আছো?
জি স্যার।
ভালো আছো সবাই?
জি স্যার।
বসো, বসো। অনেক গরম না? অনেক গরম না? তাসলিম, এই আলিম, ভালো আছো তো? বসো, অনেক গরম। ধন্যবাদ সবাই। আমরা অনেক সংখ্যাই শিখেছি না? অনেক সংখ্যা, 4 লেখা শিখেছি, 5 লেখা শিখেছি, যোগ একটা দুটো যোগ করা শিখেছি। এই যোগের ধারণা দিছি। 6 আর 5 কত হয়? প্রিয়া দাও তো।
6 আর 5 10।
ভালো করে বলো। 6 আর 5।
6 আর 5 10।
না।
6 আর 5।
হ্যাঁ, 6, 6টা পাখি আর 5টা পাখি মিলে মোট কয়টা পাখি হয়?
6টা পাখি আর 5টা 10টা পাখি।
হ্যাঁ, ভালো করে বলো তো, কে বলতে পারবা? 6টা পাখি আর 5টা পাখি কয়টা হয় ভাই?
11টা।
হ্যাঁ, দাঁড়া বলো। আবার কথা বলো কয়টা?
11।
তার জন্য একটু ধন্যবাদ দাও, ধন্যবাদ ধরে। হ্যাঁ, আমরা আজকে শিখবো, শোনো, আমরা আজকে শিখবো পাশাপাশি, এই খেয়াল করো, এই খেয়াল করো, পাশাপাশি উপর নিচ দুইটি সংখ্যা যোগ করি এবং যোগফল 10 হলে গোল চিহ্ন দেই, বুঝছো? আর কথা, পাশাপাশি আমরা আজকে শিখবো পাশাপাশি আর উপর নিচ যোগ করি, যোগফল 10 হয় গোল দাগ দেবো। খেয়াল করো, এই দাও 7 আর 3 উপর নিচ যোগ করছি, 10 হয়েছে গোল দিছি। এই খেয়াল করো, এই যে পাশাপাশি কথা বলো না, এই ফারজানা, 8 আর 2 10 হয়েছে গোল দিছি। এই যে 8 আর 2 10 হয়েছে গোল দিছি। এই দেখো পাশাপাশি উপর নিচ 7 আর 3 10 হয়েছে গোল দিছি।
5 আর 5।
এবার 6 আর 4 উপর নিচে 10 হয়েছে গোল দিছি। ঠিক আছে, আমরা খুঁজবো 9 আর 1 পাশাপাশি 10 গোল দিছি। এই উপর নিচ 5 আর 5 10 হয়েছে গোল দিছি। আবার কোথায় কোথায় হয় দেখি আমরা একটু। উপর নিচ 9 আর 1 10 হয়েছে গোল দিছি। এই উপর নিচ 9 আর 1 10 হয়েছে 6 আর 4 10 গোল দিয়েছি। এই এই দেখে করো, এই যে 8 আর 2 পাশাপাশি 10 হয়েছে গোল দিছি। ঠিক আছে, এই যে পাশাপাশি 6 আর 4 10 হয়েছে গোল দিছি। এবার এই যে পাশাপাশি 9 আর 1 10 গোল দিছি। এরপরে আর আছে এই যে পাশাপাশি 7 আর 3 10 গোল দিয়েছি। এই যে পাশাপাশি 6 আর 4 10 গোল দিয়েছি। এরপরে আর কোথায় আছে দেখো, খুঁজি আমরা, খুঁজি কোথায়। এই যে পাশাপাশি 8 আর 2 10 আছে গোল দিয়েছি। আর কোথাও আছে? কোনটা কোনটা বলো তো?
উপরে।
কোথায় দেখাও?
উপরে।
উপরে কোথায়? তুমি দেখা দাও, দেখা দাও, দেখা, হাত দেখাও। ওইটার কোনটা?
6 আর 4 10।
ভেরি গুড, ওদের ধন্যবাদ দাও। 6 আর 4 উপর নিচ, উপর নিচ 10। এই যে 9 আর 1 উপর নিচ 10। আর কি আছে খুঁজে দেখো তো?
3 আর 7।
এই যে পাশাপাশি 5 আর 5 10।
3 আর 7। 5 আর 5।
আর কোথায় আছে দেখো তো?
5 আর 5
আদিলা দেখাও তো, আদিলা আসো, দেখো কোনটা? এই দেখছো, 7 3 10, ভেরি গুড। আর কোনটা আছে বলো তো কেউ?
5 আর 5 10।
জান্নাতুল বলো কোনটা?
এইটা আছে।
এই ভেরি গুড, উপর নিচ 6 4 10।
স্যার আমি
আসো, আর কোথায় দেখাতে পারবা? আবুল হাসান দেখাতো কোনটা? এই যে একটা হয়েছে, যাও, ধন্যবাদ। 7 আর 3 পাশাপাশি 10। আর কেউ আছে? আর কোনটা আছে? আসো আসো, দেখাও, দেখাও। তাসকিন দেখাও তো, ভেরি গুড। 8 আর 2 পাশাপাশি 10। এই দেখো তাসকিন বলেছে 8 আর 2 পাশাপাশি কত হয় বলো তো?
10।
10, very good. আর কি আছে দেখো তো? আজকে আমরা কি শিখলাম? যে পাশাপাশি, এই যে কই পাশাপাশি আর উপর নিচ যোগ করে যোগফল 10 হলে সেটাকে আমরা গোল দেবো না?
ইয়া কইছে
হ্যাঁ, ওকে, ধন্যবাদ। দেখা হবে আর একদিন, ঠিক আছে? বন্ধ করো, বন্ধ করে দাও,
স্যার আমি দেখো।
ঠিক আছে? হ্যাঁ, বন্ধ করে দাও।